তালের পিঠা তো অনেকে অনেকভাবে খেয়েছেন, আমার মতো এরকম সুন্দর ক্রিস্পি তালের পিঠা কি কেউ কখনো বানিয়ে খেয়েছেন? আসসালামু আলাইকুম everyone, welcome back to my page Humaira's lifestyle. আজকে আমি ক্রিস্পি তালের পিঠা বানাবো। আমাদের অঞ্চলে এটাকে বলে তালের বড়া। তো তালের পিঠা বানানোর জন্য আমি এইখানে চাউলের গুঁড়া নিয়েছি পাঁচ কাপ পরিমাণ। আমি যখন রান্না করি তখন হচ্ছে আমি সবগুলো উপকরণ হচ্ছে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নেই, তাতে করে আমার কাছে একটুখানি সহজ মনে হয়। তো এখানে হচ্ছে আমি পাঁচ কাপ নিয়েছি চাউলের গুঁড়া, আর এখানে দিয়ে দিলাম এক কাপ হচ্ছে আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারেন, কিন্তু আমি এইখানে আজকে আটা দিয়ে তৈরি করছি। তো এখানে দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ চিনি, আর হচ্ছে মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ লবণ। তো শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এক কাপ তালের পিউরি। তো এইটা হচ্ছে আমি যখন তালের সিজন ছিল তখন হচ্ছে এই পিউরিটা তাল থেকে সেকে বের করে দেন হচ্ছে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, যাতে করে সারা বছর কিন্তু এই পিঠাটা তৈরি করে খেতে পারি, এই জন্য আমি রেখে দিয়েছিলাম। তো এখানে দিয়ে দিলাম ফ্রেশ কুড়ানো নারকেল এক কাপ। সবগুলো উপকরণ আবারও হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। আর এইখানে কিন্তু আমি একটা স্মুথ একটা বেটার তৈরি করব, একদমই ঘন না আবার একদমই পাতলা না, ঠিক আমি যেরকম তৈরি করতেছি ঠিক এইরকম। আমি হচ্ছে তালের পিউরিগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই জন্য ওইটা থেকে একটু পানি বের হয়েছে, এই জন্য আমার কিন্তু কোনো এক্সট্রা পানি লাগেনি। আর আপনাদের সদ্য যদি তালের মানে পিঠা তৈরি করতে চান তাহলে কিন্তু হালকা করে একটুখানি পানি দিয়ে নিতে পারেন। এখানে আমার কোনো পানি দেওয়া লাগেনি, ঠিক এরকমভাবে কিন্তু আমি তৈরি করে নিয়েছি স্মুথ একটা বেটার। তো এখন হচ্ছে প্যানে তেল গরম করে দেন মানে অল্প অল্প করে বড়া তৈরি করে তারপর হচ্ছে ভেজে নিব সুন্দর করে লাল লাল করে। তো এখানে আমি সবগুলো পিঠা কিন্তু একবারে ভাজি করা যাবে না, আমি অল্প অল্প করে দেন এক প্যান পিঠা তৈরি করে তারপরে হচ্ছে আর এক প্যান, এইভাবে করে আমি চার ব্যাচ ভাজি করছিলাম। তো এখানে কিন্তু আমি তালের বড়াগুলো সুন্দর মতো করে দিয়ে নিতেছি। আপনারা যদি আমার ভিডিও ফলো করে হচ্ছে তালের পিঠা বানান তাহলে অবশ্যই কমেন্টস করে বলবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো দেওয়া হয়ে গিয়েছে। আর এখন কিন্তু একটা পাশ আমার প্রায় লাল লাল করে ভাজি করা হয়ে গেছে। এখন হচ্ছে উল্টিয়ে দিয়ে দেন হচ্ছে সুন্দর মতো করে ভাজি করে নিব। পিঠাগুলো কিন্তু অনেক বেশি ফুলে গেছে তেলের ভিতরে দেওয়ার পরে। তো এইখানে কিন্তু আমার এক ব্যাচ ভাজি করা হয়ে গিয়েছে, এখন হচ্ছে উঠিয়ে নিব। দেন হচ্ছে আরেকটা ব্যাচ আমি ভাজি করে নিব। তো এইভাবে করে আমি চারবার ভাজি করছি। তো এখানে কিন্তু আমার এক কাপ চালের পিউরি দিয়ে আমার প্রায় দেড়শো পিসের মতো তালের পিঠা হয়েছে। তো এখানে কিন্তু আমার আর এক ব্যাচ ভাজি করা হয়ে গিয়েছে। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই অবশ্যই কমেন্টস করে বলে যাবেন। তো আজকের মতো সবাই অনেক বেশি ভালো থাকবেন। নেক্সট কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হব আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন।